সন্তানকে ভুলো তিনটি কথা বলবেন না বললে ওই সন্তানের মহাবিপদ আসবেই এটা পরীক্ষিত এখানেই শেষ না অনেক মুহাక్కে গলামে কালাম অনেক আল্লাহর ওলি নিষেধ করেছেন খবরদার সন্তানের সাথে এ ধরনের অন্যায় কথা বলা যাবে না দেখুন সন্তান আপনার আমার জন্য সবচেয়ে বড় আমজ আমার বিশ্বনবী তিনি বলেছেন ইযামাতাল ইনসান ইনকাতা'ানুহু মালাহু ইল্লা মিন তালাত ওয়ালাদুস সালিহুন যখন দুনিয়া ছেড়ে কোনো মানুষ চলে যায় তখন ওই সন্তানটা ছাড়া তার আর কিছু থাকে না তিনটা জিনিস জীবিত থাকে তিনটা জিনিস চলমান থাকে এক নম্বর হচ্ছে সন্তান যে সন্তান তার জন্য দোয়া করবে তো সেই সন্তানকে আপনি তিনটা কথা বলে তার কপালে মহাবিপদ ডেকে আনবেন এটা কি হয় একজন মা এত কষ্ট করে সন্তানটাকে পেটে ধারণ করেছে আহা এত কষ্ট করে সন্তানকে বড় করেছে কত রাত ঘুমান নাই কত রাত খান নাই সেই সন্তানকে যদি আপনি তিনটি কথা বলেন সেই সন্তান পর্যায়ক্রমে ধীরে ধীরে সে ধ্বংসের দিকে নিপতিত হয়ে যাবে মহাবিপদ আসবেই আসবে আল্লাহ আমাদের হেফাজত করুক এক নম্বর কথা সন্তানকে ভুলেও লানত দিবেন না আমাদের মা বোনদের কিন্তু এই স্বভাবটা আছে আজকে থেকে আপনারা গিয়া মা বোনদেরকে বুঝাবেন খবরদার এগুলো না হুজুর বলেছে নিশ্চিত তার কপালে মহাবিপদ আসবে কারণ রেদার রব্বি ফি রেদাল ওয়ালির আর রব্বি ফি সাহাতাল ওয়ালিদ আমার বিশ্বনবী তিনি কি বলে দিয়েছেন পিতামাতার মাতার সন্তুষ্টি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি আর পিতামাতার অসন্তুষ্টি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি আপনি অসন্তুষ্ট হয়তো বা রাগ করে বা সে কোনো ব্যাধ বিক্রি করে ফেলেছে অথবা আপনার সামনে মিসবিহেভ করে ফেলেছে তারপরে যদি আপনি তাকে বলেন এই পোলাডারে জন্ম দিয়ে ভুল করছি আছে না নাই সমাজে আছে না এই কথা বলে আহারে এই পোলাডা কেন যে হইল আমার আমার কপাল পোড়া এত মানুষ মরে এই পোলা কি মরে না কেন বিল্লাহ একটা কথা বলে ফেলেছেন আল্লাহ পর্যন্ত কিন্তু পৌঁছে যাবে সারা জীবন কান্না করবেন কাজ হবে না তো এক নম্বর কি এটা বলবেন না ইভেন আপনারাও কিন্তু বলেন আপনারাও কিন্তু কি বলেন এর আগের মাথায় আহা এই পোলা কি পড়াশোনা করে না এই ছেলে আমার অবাধ্য এ যদি কি মরে না কেন সবাই মরে ওই কেন কি মরে না আছে না না এই সমাজের মধ্যেই কথা বলবেন না এটা আল্লাহর দরবার পর্যন্ত কিন্তু পৌঁছে যায় তো এক নম্বর কি ছেলের প্রতি লানত দেওয়া যাবে না দুই নম্বর দুই নম্বর কাজটা কিন্তু আমরা অনেক বেশি পরিমাণে করি এই দুই নম্বর কাজটি করার কারণে আমার সন্তানটা নষ্ট হচ্ছে সেটা হচ্ছে সন্তানের সামনে মিথ্যা বলবেন না বা তাকে মিথ্যা শিখাবেন না একটা ছোট্ট উদাহরণ দিই তখন আপনারা ক্লিয়ার হয়ে যাবেন মানে বাবার কাছ থেকে তার কোনো আঙ্কেল টাকা পাবে অর্থাৎ বাবার বন্ধু টাকা পাবে তো টাকা পাওয়ার কারণে প্রায় তাকে ফোন করে ফোন কি ধরে না মাঝে মধ্যে কি বাড়িতে আসে তো একদিন এসে বাড়িতে এসে বললো বন্ধু তুমি কি আছো বাড়িতে আমার কি টাকাটা আজকে তিন বছর ধরে তুমি কি ঘোরার ছবি দিচ্ছ না তখন ওই ছোট্ট বাচ্চাটাকে তার বাবা শিখায় গিয়ে বলো যে বাবা ঘরে নাই কোথা কি বুঝতে পেরেছেন আবার মাঝে মধ্যে কিন্তু ক্ষেত্রে আবার উল্টোটাও ঘটে যেমন সে গেল গিয়ে দরজা খুললো দরজা খুলে বলতেছে কি ব্যাপার তোমার আব্বা কোথায় তখন ওই বাচ্চা ছেলেটা বলে বসে কারণ সে তো সে সেকে বলে বসলো আব্বা আমাকে বলে দিয়েছে যে বলতে আব্বা কি ঘরে নাই এবার কি বলুন তো কি অবস্থা এই ধরনের দুর্ঘটনা ওই বাচ্চা যখন বুঝবে যে এই মিথ্যা এই প্রতারণা করা যায় তখন সে কিন্তু তার লাইফের বাকি অংশটুকু মিথ্যার উপর প্রতিষ্ঠিত হয়ে যাবে একবার ওই সন্তানের সামনে যদি আপনি একবার মিথ্যা বলতে পারেন আর মিথ্যাটা যদি আপনি সত্য মনে করে বলেন তাহলে তার কপালে বিপদ আসবে কারণ এই সন্তানটা বিপথে যেতে দেরি হবে না তিন নম্বর এটা বর্তমান সময় সবচাইতে বেশি ক্রাইসিস হচ্ছে বর্তমান সময় ফ্যামিলি ক্রাইসিস সেটা হচ্ছে হাজব্যান্ড এবং কি ওয়াইফের মধ্যে যখন ঝগড়া হয় সেই ঝগড়াটা কখনোই আপনার সন্তানের সামনে করবেন না যদি করেন আপনার প্রতি অশ্রদ্ধা আপনার প্রতি ভালোবাসা তার কমে যাবে আপনার প্রতি যে তার সম্মানটুকু ছিল সেটা নষ্ট হয়ে যাবে এবং এখানেই শেষ নয় সে কিন্তু বাইরে গিয়ে তার স্কুল অথবা কলেজ ফ্রেন্ডের কাছে বলবে কি বলবো সারাদিন আম্মা ঝগড়া করে এই বিষয়টা যদি তার মধ্যে ইফেক্ট হয় আপনাকে সে মারতে পর্যন্ত দ্বিধাবোধ করবে না আছে না সন্তান তার কি পিতা কি মারছে একটা দুইটা ঘটনা অসংখ্য ঘটনা এই বাংলার জমিনে আছে অতএব এই সন্তানের সামনে তিনটা জিনিস এক নম্বর হচ্ছে সন্তানকে লানত করবেন না তাহলে কপাল কিন্তু তার খারাপ হয়ে যাবে খবরদার তখন কান্না করেও শেষ করতে পারবেন না দুই নম্বর হচ্ছে সন্তানের সামনে মিথ্যা বলবেন না আশ্রিতকে বল বই বলিক এই মিথ্যাটা মানুষকে ধ্বংস করে দেয় সে ধ্বংসের পথে তাকে ডেকে নিবেন না তিন নম্বর হচ্ছে তার সামনে ঝগড়া করবেন না ঝগড়া যদি করতেই হয় তাকে বাইরে ড্রয়িং রুমে অথবা ডাইনিং রুমে রেখে দরজা লাগিয়ে কি ঝগড়া করবেন কোনো অসুবিধা নেই এই তিনটে জিনিস পারলে জীবন থেকে ছেড়ে দেন লানত দেওয়া জীবনের চোরে আপনি ছেড়ে দিবেন মিথ্যা বলে আপনি ছেড়ে দেন ঝগড়া করে আপনি ছেড়ে দেন আপনার ঘরের মধ্যে দেখবেন সুখ শান্তি রহমত বৃষ্টির মতো সাকিনা আপনার ঘরের মধ্যে নাজিল করবে আল্লাহ পাক সুখময় একটা জীবন আপনাকে দিবে আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার এবং মানার তৌফিক ধার করুক আমিন